প্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকের তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত ক্রন্দনরতা জননীর পাশে কবিতা থেকে পাঁচ নম্বরের প্রশ্নের সাজেশান দেব। তোমরা একটু প্রশ্নগুলোকে ভালো করে তৈরি করো, রিভিশন দাও যাদের তৈরি হয়ে আছে। তো এই প্রশ্নগুলো এড়িয়ে যেও না, দেখে যেও, ভালো করে প্র্যাকটিস করো, কন্টিনিউ প্র্যাকটিস করো। উচ্চ মাধ্যমিক পরীক্ষার কিছুদিনের মধ্যে তোমাদের তো শুরু হয়ে যাবে, তো দেরি বেশি হাতে সময় নেই, তোমরা প্রশ্নগুলোকে ভালো করে তৈরি করো। লেখো প্রথম প্রশ্ন, লেখো কম বেশি একশো পঞ্চাশ শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান পাঁচ। প্রথম প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, কেন ভালোবাসা কমা দাও, কেন বা সমাজ স্ল্যাশ চিহ্ন দাও, কিসের মূল্যবোধ। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, প্রসঙ্গ উল্লেখ করে তাৎপর্য ব্যাখ্যা করো। পরের প্রশ্ন লেখো ইনভার্টেড কমা দিয়ে, আমি তা পারি না, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, কবি কি পারেন না, জিজ্ঞাসা চিহ্ন দাও, যা পারি কেবল, ড্যাশ দিয়ে লিখবে কবি কি পারেন, জিজ্ঞাসা চিহ্ন দাও। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, নিহত ভাইয়ের শবদেহ দেখে স্ল্যাশ চিহ্ন দাও, নাই যদি হয় ক্রোধ, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে কবি কাকে ভাই বলে সম্বোধন করেছেন, জিজ্ঞাসা চিহ্ন দাও, কবির প্রতিক্রিয়া বিশ্লেষণ করো। পরের প্রশ্ন লিখবে, ক্রন্দনরতা জননীর পাশে কবিতায় কবি জননীকে ক্রন্দনরতা বলেছেন কেন, জিজ্ঞাসা চিহ্ন দাও, এই পরিস্থিতিতে কবি কি করা উচিত বলে মনে করেছেন, জিজ্ঞাসা চিহ্ন দাও। পরের প্রশ্ন লিখবে, তবে তার আগে চ্যানেলটিতে যারা নতুন এসছো চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর কমেন্ট সেকশানে তোমরা তোমাদের সুচিন্তিত মতামত তোমরা অবশ্যই জানিও। লেখো পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, আমি কি তাকাবো আকাশের দিকে, স্ল্যাশ চিহ্ন দাও, বিধির বিচার চেয়ে, জিজ্ঞাসা চিহ্ন দাও, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে প্রসঙ্গ উল্লেখ করে এই মন্তব্যের তাৎপর্য আলোচনা করো, জিজ্ঞেস চিহ্ন দাও। আজকে এই পর্যন্ত। আগামী দিন নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হব। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.